একটা বাসায় যাবতীয় যা দরকার সবই আপনারা দিতে পারবেন।
জি, সবই আমাদের কাছে আছে।
আচ্ছা
এর ভিতরে আপনার একটা চেয়ারও আছে, এইটা হচ্ছে আপনার রিবন দিয়ে করা হয়।
আচ্ছা, এই বেডটা যদি কেউ নেয় বা কারো বাসায় থাকে তারা ডিম লাইটের প্রয়োজন হবে না।
রাইট, এই ডিজাইনটা আপনার কপি করতে পারে না। আমাদের এটা রিবন ফোম ব্যবহার করা হয়। ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেবো। এই যে এটা এইভাবে ঘুরাই দিলেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আছে আজকে সাজ্জাদ ভাই, আর আমরা আসছি আজকে জনপ্রিয় ফার্নিচার হাতিলে। সাজ্জাদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা সাজ্জাদ ভাই, হাতিল সম্পর্কে তো আসলে বলার কিছুই নাই, আমরা আজকে দেখাবো যে বনশ্রী শাখায় কি কি কালেকশন আছে। সাজ্জাদ ভাই আমাদেরকে যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, হাতিলে আসলে আপনার আমাদের এখানে সমস্ত প্রকার ফার্নিচার আইটেম সলিউশন গুলোই আছে। bed, almirah, dressing table, bedside table,
মানে একটা বাসায় যাবতীয় যা দরকার সবই আপনারা দিতে পারবেন।
জি সবই আমাদের কাছে আছে।
আচ্ছা
তো এইটা একটা bed, এটার বেডটা আমাদের একটু ডিজাইন করা হালকা, এটা শুধু লাইটিং এর জন্য। লাইটিংটা যখন আসে এই লাইটের যে আলোটা, এই আলোটা প্রতিবিম্বিত হওয়ার কারণের জন্য এই ডিজাইনটা করা। এছাড়া হাতিলের প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার একদম সিম্পল।
এই বেডটা যদি কেউ নেয় বা কারো বাসায় থাকে তারা ডিম লাইটের প্রয়োজন হবে না, ডিম লাইটের কাজ হয়ে যাবে।
রাইট, হ্যাঁ
আচ্ছা, এটার সাথে তো হচ্ছে almirah আপনার সেট, তাই তো?
জি, সেট নিতে পারবেন, শুধু bed নিতে পারবেন, শুধু ম্যাট্রেস নিতে পারবেন। চাইলে আপনি এই almirah টা টু পার্ট আছে, থ্রি পার্ট নিতে পারবেন, ফোর পার্ট নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আমি যদি এই বেডটার দাম ধরি,
এই বেডটার দাম হচ্ছে আটাত্তর হাজার চারশো, সাথে আপনার two percent delivery charge.
জি Sajjad ভাই, আমাদের এস এম বাংলার ভিউয়ার্সদের জন্য সবাই একটু সম্মানী দেয় আর কি, হাতিলে কি সেই সুযোগটা আছে সাজ্জাদ ভাই?
হাতিলে আসলে আমাদের ডিসকাউন্টের কোনো সুযোগ থাকে না। তারপরও যেহেতু আপনি আপনার ইসে আসছেন, আপনি আপনার ভিউয়ার্সদের কিছু একটা দিতে চাচ্ছেন, তো আপনাদের ইসের জন্য আমাদের ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দেব।
শুধুমাত্র এস এম বাংলার জন্য আপনি ডেলিভারি ফ্রি করবেন।
রাইট,
প্রিয় ভিউয়ার্স, হাতিলের কাছ থেকে এত বড় কিছু পাওয়াটা আমাদের জন্য আসলে একটু ভাগ্যের ব্যাপার। হাতিলের ফার্নিচার মানে গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে চিন্তা করতে হয় না, আমরা জানি। তারপরেও ভাই আমাদের এস এম Bangla সবাই একটু জানতে চায় ভাই এই প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি কি ভাই একটু?
হ্যাঁ, হাতিলের যে গ্যারান্টি হাতিল আছে এক বছর আপনাকে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দেবে ম্যানুফ্যাকচারিং ফল্টের কারণে।
জি আচ্ছা আচ্ছা
এছাড়া এগুলো আসলে কখনো ঘুণে ধরে না, কারণ এগুলো সম্পূর্ণ সিজনিং করা থাকে।
জি
আর সিজনিং কোনো জিনিসই ঘুণে ধরে না, এটা বাঁকা হয় না, এগুলো ফাঙ্গাস পড়ে না, কারণ এগুলো প্রতিটা almirah র ভিতরে আছে এয়ার পাসিং সুবিধা।
আচ্ছা, পাশে আমরা যে dressing table টা দেখতে পাচ্ছি, এই dressing table টা যদি কেউ আলাদা নিতে চায় এটার দাম কত ধরবে?
হ্যাঁ, এটা তিপ্পান্ন হাজার ছয়শো পঞ্চাশ টাকা,
আর আমাদের এস এম বাংলার পক্ষ থেকে আসলে তো ডেলিভারি চার্জ ফ্রি দিবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এই bed সেটটার দামটা যদি একটু বলেন। বেডের
এই বেডের প্রাইস হচ্ছে সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
হ্যাঁ, তার পাশেরটা আপনার আটচল্লিশ হাজার একশো,
আচ্ছা, তার পাশেরটা আটচল্লিশ হাজার একশো। আচ্ছা, আমি যদি এই পাশে একটু ধরি, ওইটা যদি ধরি
এটা হচ্ছে তিপ্পান্ন হাজার দুইশো।
তেপ্পান্ন হাজার দুইশো। তার পাশেরটা
হুম, আটষট্টি হাজার।
আটষট্টি হাজার। এই প্রতিটা বেডের সাথেই তো আপনি বেডরুম সেট দিতে পারবেন,
হ্যাঁ, প্রত্যেকটা বেডের সাথে আপনি বেডরুম সেট নিতে পারবেন।
দাম আলোচনা সাপেক্ষে হবে, তাই তো?
রাইট।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু sofa, এগুলো কি হাতিলের তো, তাই? নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ, হাতিলের সমস্ত কিছুই নিজস্ব প্রোডাক্ট।
এই ফোমটা কোথাকার?
আমাদের এটা রিবন ফোম ব্যবহার করা হয়।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এই ফোমটা ডাববে না, বাড়বেও না।
গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছরে থাকবে আপনার?
আমাদের সমস্ত প্রোডাক্টটাই আপনার এক বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ম্যানুফ্যাকচারিং যদি কোনো ফল্ট হয় সেক্ষেত্রে।
এই sofa সেটটা যদি কেউ নিতে চায় টু টু ওয়ান, তাই তো?
হ্যাঁ, ওয়ান, হ্যাঁ,
টু টু ওয়ান, এই sofa সেটটার দাম কত পড়বে?
এক লাখ নব্বই হাজার দুইশো পঞ্চাশ।
সাথে টি table,
টি table আলাদা, প্রত্যেকটাই টি table আলাদা, তাতে কোনো রাইট।
মানে আমি যে সোফার সাথে আমি যে টি table দিই এটা আমার চয়েস। ভাই এখানে বেশ কিছু হচ্ছে sofa দেখতে পাচ্ছি, আমরা একটু ট্রাই করি সবকিছু একটু একটু করে দেখানোর জন্য।
হ্যাঁ জি, এটা কর্নার sofa,
এখানে এটা কি কর্নার sofa? Corner sofa. আচ্ছা, সবই হচ্ছে সিজনিং করা বিস্কাট।
জার্মানির বিস্কাট।
আচ্ছা, আমি যদি এই কর্নার সেটটা ধরি ভাই, শুধু কর্নার সেটটা।
হ্যাঁ হ্যাঁ, শুধু কর্নার সেটটার প্রাইস এক লক্ষ তিপ্পান্ন হাজার একশো পঞ্চাশ।
আচ্ছা,
আমি আপনার ফলোয়ারদের উদ্দেশ্য করে আরেকটা জিনিস বলতে চাই যে এইখানে যে এটা দেখতে পাচ্ছেন, কেউ যদি চায় যে sofa আরো সে বড় করে নেবে, সে নিতে পারবে, বা কেউ যদি চায় যে শুধু কর্নারটুকু নেবে সেটাও নিতে পারবে, কারণ প্রত্যেকটা আলাদা আলাদাভাবে প্রাইস করা আছে।
জি, হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা, প্রতিটা আলাদা আলাদা। প্রিয় ভিউয়ার্স, হাতিলের আমরা আছি হচ্ছে বনশ্রী শোরুমে। এখানে হিউজ পরিমাণে হচ্ছে কালেকশন আছে। আমরা এত কালেকশন দেখানো আমাদের পক্ষে সম্ভব না। সাজ্জাদ ভাই, আমাদেরকে যদি একটু ইউনিক কিছু কালেকশন আপনি আপনার মতো করে দেখাইতেন আর কি। জি
এই sofa টা দেখতে পারেন, যেটা আপনার লোকালে এটা করার সম্ভাবনাটা নেই, কারণ এখন তো আসলে সবাই কপি করার চেষ্টা করে, কিন্তু বাট এই ডিজাইনটা আপনার কপি করতে পারে না, কারণ এটা হচ্ছে ব্যান্ডউড দিয়ে করা হয়, যেটা সবার পক্ষে করা আসলে সম্ভব হয় না।
জি, এটার দাম কত ধরবেন?
এটা এক লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো, ফেব্রিক্সের কারণে আপ ডাউন হয়।
আপ ডাউন হবে। আচ্ছা আচ্ছা, আর আমাদের ভিউয়ার্সরা চাইলে বা যে কোনো কাস্টমার চাইলে রং এবং কাপড়টা কাস্টমাইজ করতে পারবে, যদি তারা চয়েস দেয় সেটা আপনারা করতে পারবেন।
হ্যাঁ, করতে পারবে। রাইট
আচ্ছা, পাশে একটা সেট দেখতে পাচ্ছি, মানে এগুলো তো খুব আরামদায়ক হবে, তাই তো সাজ্জাদ ভাই?
রাইট, এইটা হচ্ছে আপনার রিবন দিয়ে করা হয়।
আচ্ছা,
এটা হচ্ছে কি, আপনার অনেক বাসায় দেখবেন কিছুদিন বসার পরে ফোমটা ডেবে যায়, ওই ফোমটা আর ওঠে না।
জি, হুম হুম,
বাট আমাদের সোফাগুলো কিন্তু এই প্রবলেমগুলো হয় না যে ফোমটা ডেবে যাচ্ছে বা সে ইউজ করতে পারছে না, এরকম প্রবলেমগুলো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই sofa এবং খাট ছাড়া আপনার এই বনশ্রী শোরুমে আর কি আছে ভাই? আমাদেরকে ভিউয়ারদেরকে একটু দেখান।
আমাদের এইখানে আপনার সুন্দর দেখেন, এটা একটা রিল্যাক্সেবল chair আছে, যেটা আপনার তিনশো ষাট ডিগ্রি মুভ করে
ভাই রে ভাই, সেই জিনিস তো।
এবং আপনার এটা রকিং সাথে মুভ করে।
এটার দামটা একটু বলবেন।
এটা বান্ন হাজার একশো টাকা।
মাত্র বান্ন হাজার একশো টাকা, খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
এটারও এক বছর ওয়ারেন্টি সার্ভিস হবে প্রত্যেকটা জিনিসে।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এক বছর সার্ভিস ফ্রি।
আচ্ছা
এই একটা রিডিং table আছে, এটাকে বলা হয় স্মার্ট রিডিং table, যেটা আপনি খুব সহজে এবং সুন্দরভাবে এটাকে ই করতে পারবেন।
আচ্ছা, বাহ,
এর ভিতরে আপনার একটা chair ও আছে, যে chair টা আপনি বের করে ওই জায়গাটা ব্যবহার করতে পারবেন।
ওয়াও ওয়াও, চমৎকার প্রিয় ভিউয়ার্স, একদম ইউনিক, একদমই ইউনিক। মানে chair টা কোথা থেকে বেরোলো বুঝতেই পারলাম না।
এর তিনটা ডয়ার আছে, আপনি সেই তিনটা ডয়ারে আপনি ব্যবহার করতে পারবেন বিভিন্ন এসে।
হ্যাঁ
এর সাথে আপনার আরও একটা যেটা সব থেকে সুবিধার জায়গা, এটা আপনি এক জায়গা থেকে আরেক জায়গা স্থানান্তর করতে পারবেন খুব সহজে।
জি জি,
এর
বোঝার কোনো উপায় নাই যে ওখানে একটা chair আছে। চমৎকার। এটার দাম কত পড়বে?
এটা সাতান্ন হাজার আটশো পঞ্চাশ।
সাতান্ন হাজার আটশো পঞ্চাশ। ভাই নকশি কাঁথার মতো লাগতেছে, মানে খুবই সুন্দর। এগুলো কি আপনাদের হাতের কাজ না মেশিনের কাজ?
এটা আমাদের এমব্রয়ডারি ডিজাইন করা। এখানে আপনি চাইলে আমাদের আরো আটাত্তরটা ডিজাইন আছে, আপনি চাইলে আপনি সেই ডিজাইনগুলো এই জায়গাটা দিতে পারবেন।
আচ্ছা, এত সুন্দর একটা sofa ভাই, এটা ফোমের গ্যারান্টি কি দিবেন?
এটা শুধু sofa না, এটা sofa cum bed, এটা বেডও করা যায়, রাইট?
sofa cum bed. আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই।
হ্যাঁ,
ভাই একটু দেখাবেন আমাদেরকে কিভাবে বেডটা করবেন।
সহজ অপশন।
জি জি,
এই যে এটা এইভাবে ঘুরাই দিলেই এই হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, মানে অন্য জায়গায় যেগুলো দেখি sofa কাম bed মানে হচ্ছে টানাটানি করে হচ্ছে লম্বা করতে হয়, এটা এরকম কোনো হ্যাসেল নাই, জাস্ট উপরে উঠাই দিলে হচ্ছে bed হয়ে যাচ্ছে।
না,
বাহ চমৎকার।
এটা এবং খুব বসে দেখেন, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট হাতিলের এবং রানিং একটা প্রোডাক্ট।
জি আচ্ছা,
এখানে কয়েকটা আপনার যে ডিজাইন আছে, যেমন আমি আপনাকে দেখাই, এখানে আছে আপনার হাইড্রোলিক, এখানে পাঁচটা স্টেপ, এটাই হয়, বাঁকা করে আপনি রাখতে পারবেন, যেটা আপনি করলে পড়বে না, আপনি হেলান দিয়ে মুভি দেখা, রাইট, ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, বাহ, আমি আমার সুবিধা মতো হচ্ছে আমি এটা ইউজ করতে পারবো। আচ্ছা, এটার দাম কত ধরছেন?
এটা ফেব্রিক্সের কারণে প্রাইস চেঞ্জ হয়। এখন এই ফেব্রিক্সটা দিয়ে একষট্টি হাজার ছয়শো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, রাইট?
একষট্টি হাজার ছয়শো পঁচাত্তর টাকা। যদি আমরা ফেব্রিক্স চেঞ্জ করি তাহলে ওই ইয়াটা ওঠানামা করবে।
হ্যাঁ জি,
বাহ প্রিয় ভিউয়ার্স, চমৎকার একটা জিনিস হাতিলের প্রোডাক্ট। সাজ্জাদ ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকা শহরের বাইরে এমনকি বাংলাদেশের বাইরে থেকেও মানুষজন দেখতেছে।
রাইট।
যদি কেউ আপনার এখানে সরাসরি আসতে চায়, আপনার বনশ্রী হাতিলটা ভিজিট করতে চায়, কিভাবে আসবে একটু ডিটেল ঠিকানাটা বলে দিতেন।
এটা হচ্ছে আমাদেরটা হচ্ছে Banasree G block main road, একদম খুব সহজ লোকেশন।
জি আচ্ছা
আপনি রামপুরার থেকে যে রোডটা স্টাফ কোয়ার্টার গিয়েছে এই রোড দিয়ে আসতে পারবে।
আচ্ছা
আবার এখানে স্থানীয় যারা আছে তারা চিনেই। এছাড়া আপনি গুগল ম্যাপে আপনি যদি হাতিল বনশ্রী দিয়ে সার্চ দেন তাহলে একদম এক্সাক্ট লোকেশনটা আপনি দেখতে পারবেন, ওই অনুযায়ী আসতে পারবেন।
জি আচ্ছা জি, যারা এখানে আসতে পারবে না সাজ্জাদ ভাই, আমাদের এই ভিডিওটা দেখে আপনাদের এখানে যদি কোনো ফার্নিচার পছন্দ করে ফেলে, তো সেই ক্ষেত্রে আপনার কাছে একটা ফোন দিতে পারে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
জি, zero one seven three zero seven three one two nine two. জি
কেউ যদি আমাদের এই প্রোডাক্টটা পছন্দ করে, আমরা তো ঢাকাতে আছি, কেউ রংপুর, রাজশাহী, খুলনা, দিনাজপুর, বরিশাল বিভিন্ন জায়গা থেকে আপনার এই প্রোডাক্টটা পছন্দ করতে পারে, সেক্ষেত্রে তার বাসায় পৌঁছায় দেওয়ার উপায় কি?
হ্যাঁ হ্যাঁ, আসলে আমি আপনাকে বলি, আমাদের হাতিল বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের শোরুম আছে।
জি
হ্যাঁ, এখানে হয়তো আপনার বেশি কালেকশন আছে, যদি এখান থেকে দেখে কেউ পছন্দ করে বা এখান থেকে নিতে চায় তাহলে তার নিকটতম যে হাতিলের শোরুমটা আছে আমরা ওই পর্যন্ত তাদেরকে ফ্রি অফ কস্টে পৌঁছায় দেবো।
জি ফ্রি, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
রাইট।
আচ্ছা,
তারপরে তার বাসায় নিতে যে একশো দুইশো পাঁচশো টাকা যেটা হয় সেটা, হ্যাঁ যাই হোক সেটা তার সে নিয়ে যাবে।
মানে সেটা যাই হোক সেটা তার ব্যাপার, বাট আপনি ঢাকা থেকে একদম ফ্রি অফ কস্টে আপনি ওই নিকটতম হাতিলে আপনার পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, রাইট।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।